সামশেরগঞ্জে ভয়াবহ দৃশ্য প্রথমে আপনারা দেখুন।
ঘটনা ঘটেছে এখানে?
কি কিচ্ছু ঘটনা ঘটেনি এখানে। এখানে সবাই বসেছিল, পাবলিক কাজ করছিল, ওরা এসে দৌড়ে বাড়ি ঢুকে গেল। বাড়ি ঢুকে
কারা ধরে? কারা?
BSF এরা BSF এরা এসে বাড়ি ঢুকে গেল। বাড়ি ঢুকে যে সবার গেট ঠাটাচ্ছে, মেয়ের লোককে গালিগালা করছে, যার দোকান পাকান আছে ওরাকে ধরে নিয়ে যাচ্ছে। কিসের জন্য ধরে নিয়ে যাবে? গেটের কিসের লাগা বাড়ি মারবে? মেয়ের লোকের উপরে কিসের লাগা অত্যাচার হবে? কিন্তু অসুবিধা নেই এখানে। কিসের লাগা ওরা আসবে? মানে এরা আছে, থাকতে ভয় করছে। আমরা আমরা মেয়ে ছেলেকে দেখে ডর লাগছে। আমরা যুবক মেয়েকে নিয়ে আমরা বসে রয়েছি, কিসের লাগা ওরা ঢুকবে বাড়ি? গেট ঠাটাবে, কিসের করে ঢুকবে? আমরা বাংলাদেশ যেতে বলছে, কিসের লাগে বাংলাদেশ যেতে বলবে? আমরা এই দেশের মানুষ তো।
কত বছর থেকে আপনারা এখানে রয়েছেন বসবাস করে?
আমরা পঞ্চাশ ষাট বছর থেকে রয়েছি। কিসের লাগে তার জন্য অত্যাচার হবে?
এখান থেকে কাউকে তুলে নিয়ে গেছে?
এখান থেকে তিনজনকে তুলে লেগেছে, বাড়ি থেকে, ছাদ থেকে। দোকানে বসেছিল দিয়ে দুজন দোকানে বসেছিল, একজন ছাদ থেকে তুলে লেগেছে। কিসের লাগে তুলে নিয়ে যাবে ওরা? কিসের জন্য যাবে? একটা চোদ্দ বছর ছেলেকে তুলে লেগেছে। আমরা বারবার বাংলাদেশ যেতে বলছে, কিসের লাগা বলবে? আমরা ডানটা তুলে লেছে BSF এরা, গালিগালা করছে। আমরা আমার স্বামী, হ্যাঁ আমার স্বামীরাকে ছুটাতে গেছি তো আমরাকে দহির আর ডানটা করছে।
কি আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন শান্তি চাচ্ছি, হ্যাঁ ফিরিয়ে চাচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের দুয়ারে এসে আমাদের গেটে বাড়ি মারছে, গাল দিচ্ছে খারাপ ভাষা করে। আমরাকে বলছে বাংলাদেশ চলে যান।
কে বলছে এটা? কে?
এই তো BSF এরা বলছে এসে, বলছে বাড়ি থেকে বাহার আন, তোর স্বামীরা কোথায় আছে, গালি গালি করছে, বাংলাদেশ চলে যেতে বলছে আমাদের।
আপনারা এখানে কতদিন থেকে বসবাস করছেন?
আমরা এখানে পঞ্চাশ ষাট বছর থেকে বসবাস করছি।
এখন কি কাউকে গ্রেপ্তার করে নিয়ে গেছে?
এখান থেকে হ্যাঁ, চারজনকে নিয়ে গেছে।
তারা কি করছিল?
ওরা তো দোকানে ছিল, দাঁড়িয়ে ছিল এখানে, দিয়ে ধরে চলে ঘরটাতে সে ঢুকে গেছে, বাড়ি থেকে উঠে লেগেছে।
আপনারা কি দাবি করছেন?
আমরা দাবি চাচ্ছি কি আমাদের লোক আমরা ফিরিয়ে চাই, চাই, শান্তি চাই আমাদের গ্রামটা।
সমাধান আমরা শান্তি চাই, আমরা
অশান্তি চাই না, কিছু
ঝামেলাই নাই।
আপনাদের এখানে কি হয়েছে?
আমাদের এখানে কোনো ঝামেলা নাই খো, যেহেতু মাঠে কোনো ঝামেলা নাই, তবুও পুলিশ ঢুকে, মানে BSF পুলিশ ছিল ওটা, BSF যাই হোক ঢুকে মানে অত্যাচার করছে, আমরা পাঁচি টোপায় ঢুকছে
আর দোকানে
দোকানে দোকানে।
আবারও সামশেরগঞ্জে BSF উপরে অভিযোগ। কি হচ্ছে এই বাংলায়? যারা দেশকে রক্ষার জন্য তারাই অত্যাচার করছে, এমনটাই পরিবার দাবি করছে। কোথাকার পরিবার? সামশেরগঞ্জে ধুলিয়ান যে এলাকা, অর্থাৎ সুলিতলা এলাকা, প্রায় একাধিক গ্রামবাসী তারা অভিযোগ করছে তাদের বাড়ি গিয়ে গালাগালি করছে, দরজায় ভাঙচুর করছে, এমনকি ছাদে উঠে গিয়ে ছেলেপেলেকে ধরে নিয়ে আসছে। সংবিধান কি বলছে দর্শক? সংবিধান এই পারমিশন দিয়েছে বিএসএফদেরকে এইভাবে তাদের উপরে অত্যাচার করবে, গালিগালাজ করবে, তাদেরকে বাংলাদেশ যেতে বলবে? কে পারমিশন দিয়েছে তাকে এইভাবে কথা বলার? এটা আমি বলছি না, আজকে কিছুক্ষণ আগে এই ঘটনা ঘটলো। কোথায়? সামশেরগঞ্জের সুলিতলা এলাকায়।